আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা খুবই ছোট কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা টপিকে। টপিকটা কি? কিভাবে আমরা এমসিকিউতে একটা ভালো ফলাফল করতে পারি। আর তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছো, তোমাদের physics, chemistry, math, higher math, biology এই সাবজেক্টগুলায় কিন্তু এমসিকিউ আমাদের অ্যান্সার করতে হয় 25টা, এবং 25টা এমসিকিউর জন্য টাইম নির্ধারিত থাকে 25 মিনিট। অনেক সময় দেখা যায় এই নির্ধারিত টাইমের মধ্যে আমরা এমসিকিউ শেষ করতে পারি না। কেন এমসিকিউ শেষ করতে পারি না? এর জন্য প্রধানত দুইটা কারণ দায়ী এখানে। প্রথমটা হচ্ছে কিভাবে এমসিকিউতে আমাদের দক্ষতা বা ইফেক্টিভনেস বাড়াবো সেটা সম্পর্কে আমাদের ধারণা খুবই কম। দ্বিতীয় কথা হচ্ছে আমরা পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট নিয়ে একটু প্যারা খাই। এই দুইটা তোমাদেরও হয় আমার ধারণা, মানে আমারও এরকম হইতো। আমার যে ফ্রেন্ডদের সাথে আমি কথা বলেছি এই টপিকটা নিয়ে, তাদের সবার ক্ষেত্রে আমি কেসটা আসলে কমন পেয়েছি। কিন্তু এমসিকিউ কিন্তু আমাদের A+ পাওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। দ্বিতীয়ত, এমসিকিউ পরীক্ষাটা প্রথমে হয় জানো, সিকিউ পার্টটা পরে হয় বোর্ড এক্সামে। এমসিকিউ যদি প্রথমে খারাপ হয় বা মন মতো না হয়, সিকিউ পার্ট কিন্তু এমনিই একটু মেন্টাল ডিস্টারবেন্সের কারণে ভালো হয় না, তাই না? আমরা আজকে তাহলে জানবো কিভাবে আমরা এমসিকিউতে ভালো করতে পারি। যেই দুইটা কারণ বললাম সেই দুইটা কারণের উপর ভিত্তি করে তোমাদের জন্য ভিডিওটাকে আমি দুইটা পার্টে ভাগ করেছি। প্রথম পার্টটাই হচ্ছে আমাদের কিভাবে আমরা এমসিকিউতে টাইম ম্যানেজমেন্ট করব। দেখো, এখানে আমি মাত্র তিনটা পয়েন্ট লিখে রেখেছি, কিন্তু এই তিনটা পয়েন্ট বোর্ড থেকে না দেখে তোমরা আমার কথাও শুনতে পারো। আমি নিজে যেটা ফলো করতাম তোমাদের জন্য সেই ওয়েটাই বলছি, এবং আমি বিশ্বাস করি এটাই সবচেয়ে সহজ উপায় টাইম সেভ করার। প্রথমত, যখন একটা প্রশ্নপত্র হাতে পাই আমরা এমসিকিউর, সবার ক্ষেত্রেই দেখা যায় প্রায় 25টা থেকে 25টা কখনোই আমাদের কমন পড়ে না, তাই না? তো প্রথম যখন আমরা প্রশ্নপত্রটা হাতে পাবো তখন আমরা আগে একবার দেখে নিব যে এরকম কোন প্রশ্নগুলো আছে যেগুলো আমরা একবার দেখাতেই করতে পারবো। এরকম অনেক প্রশ্নই থাকে যেগুলো আমরা একবার দেখাতেই অ্যান্সার করতে পারি, সেই প্রশ্নগুলো আমরা আগে অ্যান্সার করব। কেন এই টেকনিকটা ফলো করতে বললাম? অনেক সময় দেখা যায় যে আমাদের এমসিকিউ টাইম শুরু হওয়ার পর বোর্ডে খাতা দেয় এমসিকিউর, অর্থাৎ ওএমআর শিটটা দেয়। ওইখানে আমাদের রোল নাম্বার ফিল আপ করতে হয়, রেজিস্ট্রেশন নাম্বার ফিল আপ করতে হয় ওএমআরে, ওইটা খুব সতর্কতার সাথে করা লাগে। তখন দেখা যায় এখানেই 2 থেকে 3 মিনিট অনেকের চলে যাচ্ছে। তাই আমরা কিন্তু 25টা এমসিকিউর জন্য এক্সাক্ট 25 মিনিটও পাচ্ছি না, তারও কম পাই মাঝে মাঝে। তাই আমাদের অভ্যাস করা লাগবে 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে কিভাবে একটা এমসিকিউ ইফেক্টিভভাবে শেষ করা যায়। তাহলে প্রথম যখন আমরা প্রশ্নপত্র হাতে পাচ্ছি, আমাদের সবার আগে দেখা লাগবে এরকম প্রশ্নগুলো যেগুলো আমরা একবার দেখলেই পারবো। তো প্রথম ফেজে আমরা অ্যান্সার করব এরকম প্রশ্নগুলো যেগুলোতে আমাদের খুব কম টাইম লাগবে, অর্থাৎ 30-40 সেকেন্ড বা তারও কম লাগবে, সেগুলো আগে অ্যান্সার করে ফেলবো। মনে রাখবা, প্রথমবার যখন অ্যান্সার করছো তখন তোমার চোখে এরকম কিছু প্রশ্ন পড়বে, ধরো ম্যাথামেটিক্যাল কিছু এরকম প্রবলেম পড়তে পারে যে এই প্রশ্নটা দেখে তোমার মনে হচ্ছে যে তুমি এই প্রশ্নটা সলভ করতে পারবা, কিন্তু একটু সময় লাগবে। এই ধরনের প্রশ্নগুলো আমরা প্রথম ধাপে অ্যাভয়েড করব, আমরা দ্বিতীয় ধাপে অ্যান্সার করব। কেন? কারণ যদি প্রথম ধাপে এই যে ম্যাথামেটিক্যাল প্রবলেমগুলো সলভ করতে গিয়ে একবার প্যাচ লেগে যায়, পুরো মাথা কিন্তু প্যাচ লেগে যায়, মানে একটা প্রশ্নে আমরা আটকিয়ে গেলে আমরা কিন্তু এটা স্কিপ করে পরবর্তী প্রশ্নে যাওয়ার প্রবণতা দেখাই না, এটাও আমাদের মধ্যে থাকা লাগবে। তাই এই নিয়ে যেন কোনো ঝামেলা সৃষ্টি না হয়, আমরা প্রথম ধাপে শুধু অ্যান্সার করব ওই ধরনের এমসিকিউগুলা যেগুলো আমরা প্রথম দেখাতেই পারবো, তাহলে অনেকটা টাইম সেভ হয়ে যাবে। দ্বিতীয় ধাপে আমরা কোন এমসিকিউগুলো অ্যান্সার করব যেগুলো আমরা প্রথম ধাপে দেখে স্কিপ করে এসেছিলাম যে আমরা এগুলো অ্যান্সার করতে পারবো কিন্তু টাইম একটু লাগবে। এবং সর্বশেষ ধাপে আমরা এরকম প্রশ্নগুলো অ্যান্সার করব যেগুলো নিয়ে আমরা ফুললি কনফিউজড বা যেগুলো আমাদের একটু হেল্প নিতে হয় বন্ধুদের থেকে। কথাটা আনএথিক্যাল হলেও মাঝে মাঝে আমাদের বোর্ড পরীক্ষার হলে ফ্রেন্ডদের থেকে হেল্প নেওয়া লাগে কিছু জিনিস শিওর হওয়ার জন্য। আচ্ছা, বাট আমাদের প্রিপারেশন থাকবে যেন নিজেরা আমরা সবকটা অ্যান্সার করতে পারি। এইভাবে যদি এমসিকিউ অ্যান্সার করো স্টেপ বাই স্টেপ, তাহলে দেখবা অন্তত তুমি যে এমসিকিউগুলো শিওর বা তুমি যেগুলো পারো এগুলো ফুললি অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? এবং এইখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা দেখো সবার নিচে লেখা, ক্যালকুলেটর হ্যাক্স প্রয়োগ করা। এখন ক্যালকুলেটর হ্যাক্স কি? মাঝে মাঝে আমাদের প্রশ্ন দেখা যায় physics, chemistry, math, higher math এরকম কিছু ম্যাথামেটিক্যাল প্রবলেম আসে যেগুলো আমরা ক্যালকুলেটর দিয়ে খুব ইজিলি সলভ করতে পারি। ক্যালকুলেটর দিয়ে আমরা ইজিলি সলভ করতে পারি, এই কথাটা বলার মানে হচ্ছে অনেক বড় বড় ম্যাথ ক্যালকুলেটরের কিছু ট্রিক অ্যাপ্লাই করে খুব সহজে বা খুব কম সময়ে অ্যান্সার করা যায়। এই ক্যালকুলেটর হ্যাক্স নিয়ে ডেডিকেটেড ভিডিও তোমাদের জন্য ফারহান অনেক ভাইয়া, লায়ন ভাইয়া খুব শীঘ্রই নিয়ে আসবে, তোমরা ভিডিওগুলো দেখে ফেলবে। তাহলে ক্যালকুলেটর ব্যবহার করে ম্যাথামেটিক্যাল প্রবলেমে টাইম সেভ করার একটা উপায় আমরা জেনে যাচ্ছি। এই ছিল আমাদের টাইম ম্যানেজমেন্ট নিয়ে কথাবার্তা পরীক্ষার হলে। দ্বিতীয় যে ধাপটা আমাদের এই ভিডিও, সেটা হচ্ছে আমরা কিভাবে দক্ষতা বাড়াবো, এমসিকিউতে আমরা কিভাবে দক্ষতা আনবো। দেখো এখানে যে পয়েন্টগুলো লেখা আছে, একাধিক উৎস থেকে এমসিকিউ প্র্যাকটিস করা। এমসিকিউতে ভালো করার সবচেয়ে প্রধান ধাপ, প্রথম এবং প্রধান ধাপটাই হচ্ছে রেগুলার প্র্যাকটিস করা। আমরা যতই টাইম ম্যানেজমেন্ট নিয়ে আইডিয়া রাখি, যতই এক্সপার্ট হই এগুলাতে, যদি এমসিকিউ নিয়মিত প্র্যাকটিস না করা হয় পরীক্ষার হলে গিয়ে আমাদের একটা গন্ডগোল লেগেই যাবে। এই জন্য এমসিকিউ প্র্যাকটিসের জন্য আমাদের সপ্তাহে একদিন হলেও কিছুটা সময় বরাদ্দ রাখতে হবে। সবাই যেন practice makes a man perfect. MCQ regular practice করতে হবে এবং একাধিক উৎস থেকে প্র্যাকটিস করতে হবে। একাধিক উৎস বলতে কি, আমাদের মূল বইয়ের পিছনে বিভিন্ন এমসিকিউ থাকে, সেগুলো আমরা প্র্যাকটিস করব অনুশীলনী। তারপর আমরা বিভিন্ন গাইড বা টেস্ট পেপার থেকে বিগত বছরে বোর্ডে আসা বা বিভিন্ন স্কুল কলেজে আসা প্রশ্নগুলো সলভ করবো এমসিকিউর জন্য। এতে করে আমাদের টাইম ম্যানেজমেন্ট নিয়ে আইডিয়াও হবে, এমসিকিউ অ্যান্সার করাতে দক্ষতাও আসবে। তারপর দেখো পাঠ্য বই ভালো মতো পড়া। এটা কেন বললাম, অনেক সময় ফিজিক্স, কেমিস্ট্রি এবং বিশেষত বায়োলজির ক্ষেত্রে এরকম কিছু প্রশ্ন আসে যেগুলো পাঠ্য বইয়ের সরাসরি লাইন থেকে প্রশ্ন করে টিচাররা। এখন এই জন্য এই প্রশ্নগুলো অ্যান্সার করতে কিন্তু একদম সময় লাগে না, যেহেতু পাঠ্য বইয়ের সরাসরি লাইন থাকে, এগুলা যেহেতু অ্যান্সার করতে সময় লাগে না, আমাদের এরকম 5 থেকে 10 সেকেন্ড সময় লাগে। এই প্রশ্নগুলো যদি আমরা অ্যান্সার করতে পারি খুব দ্রুত, আমাদের টাইমও সেভ হচ্ছে অন্য দিক দিয়ে। এইগুলো সলভ করার জন্য আমাদের কোন জিনিসটা প্রয়োজন? মূল বইটা খুব ভালো মতো পড়া প্রয়োজন। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, তোমার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। মূল বইটা কিন্তু অবশ্যই খুব ভালো মতো পড়তে হবে এই ধরনের প্রশ্নগুলো অ্যান্সার করার জন্য, ঠিক আছে? তারপর দেখো মুখস্থ কম কিন্তু বুঝে বেশি পড়া।
এটা আমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আমাদের জন্য তো মাস্ট, কারণ আমরা দেখা যাচ্ছে এমসিকিউ যেখান থেকে পারছি মুখস্থ করে যাচ্ছি পরীক্ষা দিতে, কিন্তু এমসিকিউ তো সবসময় ডেটা সেম আসবে কি, এটা কি তুমি গ্যারান্টি দিতে পারো? অবশ্যই না। ডেটা চেঞ্জ করে আসে, প্লট চেঞ্জ করে এমসিকিউ হয়। এই কারণে আমরা যখন যে কোনো একটা টপিক পড়বো, যেটা থিওরি পড়বো, থিওরিটা একদম ভালো মতো বোঝার চেষ্টা করব। সেটা বুঝতে প্রয়োজন হলে আমাদের শিক্ষকদের সহায়তা নিব। অনলাইনে বিভিন্ন ভাইয়ারা তোমাদেরকে বিভিন্ন টপিকে ক্লাস নিয়ে থাকেন, গাইডলাইন নিয়ে থাকেন, তাদেরকে ফলো করব, যেন এই ভালো মতো আমরা বুঝে পড়তে পারি, আমাদের যেন সব কিছু মুখস্থ না করতে হয়, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা দেখলে তোমাদের উপকার হবে। এমসিকিউ সলভ নিয়ে একটু হলেও আইডিয়া হবে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করব এবং কিভাবে আমরা ইফেক্টিভনেস আনবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।